রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে চান সেটা জনগণ নির্ধারণ করবে। আপনাদের সাথে তো লোক নাই, আপনাদের এখন আপনারা জনবিচ্ছিন্ন হয়ে গেছেন আচরণগত কারণে। আমরা তো এখনো সিনিয়রদের সম্মান করি, আপনারা রাজনীতিবিদদের সম্মান করেন না। এই মিছিল আওয়ামী লীগের ফেসিবাদের নেতৃত্বে যে মিছিল হচ্ছে, এগুলো মোকাবেলা করার মতো হিম্মত একমাত্র বাংলাদেশ জাতিয়তাবাদি দলের রয়েছে। তারা থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, টিয়ার সেল, রাবার বুলেট, জল কামান, সাউন্ড গ্রেনেড দিয়ে আন্দোলন বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বারবার পিছন থেকে কুঠারাঘাত করেছে, যে কারণে তারা মনে করেছে এবারও হয়তো তাদের শেষ রক্ষা হবে। কিন্তু আমরা কিন্তু আগেই বুঝতে পেরেছি এবার আর শেখ হাসিনার শেষ রক্ষা হবে না। কারণ এবারে কৌশল অবলম্বন করে বিএনপি সূক্ষ্ম কৌশলে বিএনপির সামনে এগিয়ে গেছে। জনাব তারেক রহমানের যে কৌশল ছিল, যে লক্ষ্য ছিল, উনি তো বারবার বলেছেন, আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন আপনারা জানেন, আপনারা বক্তব্য নিয়েছেন, আমরা যখন রাজপথে বক্তব্য দিয়েছি আপনারা আমাদের বক্তব্যগুলো ধারণ করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে যারা ইউটিউব চালাচ্ছেন, যারা অনলাইনে কাজ করছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, কারণ তারা তারাও কিন্তু গুলির মুখে গিয়ে গণমাধ্যমে বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেছেন, বিএনপির বক্তব্যগুলো, এদের সাধারণ মানুষের বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা সবাই কাজ করেছি, একমাত্র ফেসিবাদ আর আওয়ামী লীগের কিছু লোক ছাড়া এদেশের সকল মানুষ কিন্তু পাঁচই আগস্টের আগে রাজপথে নেমে এসছে। তো আজকে আপনারা বারবার একটি জায়গায়, আপনাদের সাথে তো লোক নাই, আপনাদের এখন আপনারা জনবিচ্ছিন্ন হয়ে গেছেন আচরণগত কারণে। আমরা তো এখনো সিনিয়রদের সম্মান করি, আপনারা রাজনীতিবিদদের সম্মান করেন না, আপনারা যা মন চায় তাই কথা বলেন। গণ অভ্যুত্থান করেছি কাউকে বসানোর জন্য নয়। আপনি কে? আপনারা কারা গণ অভ্যুত্থান করেছেন? ওয়েল, গণ অভ্যুত্থান করেছেন, সামনের সারিতে ছিলেন, আমরা পিছন থেকে ব্যাক করেছি, এদেশের সব মানুষ রাস্তায় নেমে এসছে। আপনারা বারবার বলেন গণ অভ্যুত্থান করেছি, আপনারা স্পষ্টভাবে বলতে হবে আপনারা কি চান। রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে চান সেটা জনগণ নির্ধারণ করবে, রাষ্ট্রীয় ক্ষমতা যেতে চান জনগণ নির্ধারণ করবে। বড়জোর একটা চাকরি করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে যারা মাস্টার্স করে উচ্চশিক্ষা গ্রহণ করে একটি চাকরি করে বিসিএস অফিসার প্রশাসন ক্যাডারে যায়, চাকরি করতেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের সকলের প্রচেষ্টায় গণঅভ্যুত্থান হওয়ার কারণে আপনি চেয়ারে বসছেন, রাষ্ট্রীয় সর্বোচ্চ মর্যাদা পেয়েছেন, প্রোটোকল নিয়েছেন। এরপর আর কি চান আপনারা? হাতিয়ায় একটা ঘটনা ঘটে মাসুদ হাতিয়ায় ঘটনা ঘটে বিএনপি নেতাকর্মীদের টার্গেট করে কথা বলছেন। বিএনপি আগেই বলছে একটা সমুদ্র, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এখানে এই যে বারবার বিএনপিকে অ্যাটাক করছেন। আমরা স্পষ্ট ভাষায় শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা কিন্তু এখনো চুপ করে বসে আছে, শুধু সংঘাত হবে আচরণগত কারণে, যেখানে আমরা কথা বলি না। কিন্তু আমরা আপনাদের এই যে আজকে বলতে চাইনি, তারপরও আমাকে অনেকে অনুরোধ করেছেন যে আপনাদের থামিয়ে দেওয়ার জন্য। আপনারা যেভাবে প্রশাসনে সর্বত্র খবরদারি করেন, আপনাদের কথায় পোস্টিং হয়, আপনাদের কথায় নিয়োগ হয়, আপনাদের প্রশাসন ভয় পায়, আপনাদের ওসি সাহেবরা ভয় পায়, ডিসি সাহেবরা ভয় পায়। কেন? আপনাকে রাষ্ট্রের মালিক, রাষ্ট্রের মালিক দেশের জনগণ, জনগণ নির্ধারণ করবে। এবং আগে বলেছি যে শেখ হাসিনা মার্কা নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেবে না। নির্বাচন হতো আন্তর্জাতিক মানের। আমরা একানব্বই সালে যে নির্বাচন দেখেছি এরশাদের পতনের মধ্য দিয়ে, সে সময় গণঅভ্যুত্থান হয়েছে। নব্বই সালে গণঅভ্যুত্থান হয়েছে। পঁচাত্তরে পনেরোই আগস্ট মরহুম শেখ মুজিবুর রহমানকে অভ্যুত্থানের মাধ্যমে পতন করা হয়েছে, তার সপরিবারে নিহত হয়েছে। তারপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে এসছে, জনগণ নির্ধারণ করেছে। আমরা অনেক সহ্য করেছি আপনাদের আচরণগত যে বিষয়গুলো, আপনারা বারবার জনগণের প্রতিপক্ষ হয়ে কথা বলছেন, জনগণ নির্ধারণ করবে। আর জনগণকে বারবার বারবার জনগণকে কটাক্ষ করে, রাজনৈতিক নেতা নেত্রীদের কটাক্ষ করে, নেগলেক্ট করে আপনারা কথা বলছেন। আমরা বলতে চাই এগুলো বাদ দিয়ে এক কাতারে এসে সামিল হতে হবে, আর না হয় ফেসিবাদ কিন্তু ইতিমধ্যে মিছিল শুরু হয়ে গেছে। এই মিছিল মোকাবেলা করার ক্ষমতা আপনাদের নেই। এই মিছিল আওয়ামী লীগের ফেসিবাদের নেতৃত্বে যে মিছিল হচ্ছে, এগুলো মোকাবেলা করার মতো হিম্মত একমাত্র বাংলাদেশ জাতিয়তাবাদী দলের রয়েছে। আপনাদের জনসমর্থন নেই, আপনারা কিভাবে মিছিল মোকাবেলা করবেন? আজকে যেসব ছোটখাটো দল রয়েছে তাদের জনপ্রিয়তা নাই, তারা জামানত হারাবে, তারা পার্লামেন্টে যেতে পারছে না, যে কারণে তারা বলছে নির্বাচন দরকার নাই, নির্বাচন হতে হবে। সিদ্ধান্ত একটাই, বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ সুশাসন চায়, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার চায়, বাংলাদেশের মানুষ একটি স্বচ্ছ ব্যালট বাক্স সম্মিলিত একটি নির্বাচন চায়। আমি যদি বলতে চাই যে গত তিনটি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যে পরিমাণ ব্যালট বাক্স কেনার নামে লুট হয়েছে, যেখানে অমোচনীয় কালি, কাগজ, কলম কেনার নামে যে পরিমাণ লুট হয়েছে, যে পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ লুট হয়েছে, সেগুলো কি সংস্কার আওতায় আসছে?